মনে আছে আমার বাচ্চা কতটুকু ভালো আছে। যখন এই বাচ্চাটা বড় হয়ে জানবে যে না আমার মা আমাকে টাকার কারণে বিক্রি করে দিছে, তার মনে তখন একটা আঘাত আসবে।
বিক্রি করে দেয়।
আর ওই আঘাতে আমার কোটি টাকাও কিন্তু আমার কাছে থাকবে না, সুরমার হয়ে যাবে। ওই কোটি টাকাও আমার কাছে তখন থাকবে না। আর যদি আমি এই বাচ্চাটা কষ্ট করে বড় করি, বড় হলে ও যদি জানে যে আমার মা আমার জন্য এতটুকু কষ্ট করছে, তার মানে একটু হলো মায়া হবে যে না আমার মা আমার জন্য এতটুকু কষ্ট করে বড় করছে, আমি ওভাবে মার কষ্টটা যাতে দুঃখ কষ্ট দূর করতে পারি।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই সেই গরিবের ঘরে কিন্তু চাঁদের টুকরা, এই যে দেখতে পাচ্ছেন এই বাচ্চাকে নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে তোলপাড় হয়ে যাচ্ছে। সব মানুষ দেখে কিন্তু মানে বাহুবা দিচ্ছে এই বোনকে, এবং এই বাচ্চাকে দেখে কিন্তু অনেকে বলতেছে যে আল্লাহ কত সুন্দর বাচ্চা তুমি এই বোনকে দিয়েছো। যাদের বাচ্চা নাই তারা কিন্তু কান্না করতেছে যে আল্লাহ আমার ঘরে একটা কেন বাচ্চা দাও না, আমার দশ বছর বিয়ে হয়েছে, এরপর আল্লাহ পাক আমাকে একটা সন্তান দেয় না। কিন্তু এই যে বোনটি যে বাসায় কাম করে কতটা কষ্ট করে তার সন্তানকে লালন পালন করতেছে, তাকে আল্লাহ কিন্তু ঘরে চাঁদের টুকরা দিয়েছে। তার স্বামী, সেই স্বামী কিন্তু এই বোনকে ছেড়ে কিন্তু চলে গিয়েছে। তো আমরা অল্প সংক্ষেপে আমরা একটু কথা বোনের থেকে শুনবো আমরা। তো সেদিন কি ঘটেছিল আমরা সংক্ষেপে শুনবো, একটু সংক্ষেপে যদি বলতেন।
ভাইরাল হয়েছে যে উনি ছবিটা ফেসবুকে মানে বলছিল বাবুর একটা ছবি তুলি, তো বাচ্চা মানুষ সবাই আদর করে, হয়তো বাচ্চা মানুষের সবাই একটা ছবি তুলতেছে, শখ করে যদি আপনি আসছেন, আপনি তো বলেন আপনার বাচ্চাটা খুব কিউট, আপনার বাচ্চাটা একটা ছবি তুলে, আমি কি মানা করবো?
না না,
তা অবশ্যই আমার তুলতে দিব, কিন্তু সেটা তুললে যদি আপনি আমার লগে দুর্নীতি করেন, মানে ব্ল্যাকমেল করেন, তাহলে তো এটা আপনার দোষ, এটা কি আমার দোষ?
মানে ছবির পোস্টে লিখেছিল যে এই গরিবের হাতে এই চাঁদ কোথা থেকে আসলো, এই তো
হুম, হ্যাঁ হ্যাঁ, গরিবের ঘরে চাঁদ কি আসতে পারে না? আমরা গরিব বলে কি আমরা মানুষ না? আপনারা বড় লোক হয়েছেন হয়তো ঠিকই আছে, কিন্তু আপনার দ্বারা রক্ত করা মানুষ, আমরাও রক্ত করা মানুষ। আপনারা বড় লোক হইয়া ছোট লোক ঘরে এত নিচু ভাবে দেখবেন কেন? ওরা তো মানুষ। আজকে ওদের জন্য আপনারা বাইসে আছেন, কারণ ওরা যদি আপনাদেরকে না কাজ না করতো তাহলে আপনারা ওভাবে শান্তি মতো থাকতে পারতেন না, হ্যাঁ
কাজটা করে দিত চলতেই পারতেন না। আপনাদের খাতা বালিশ সবকিছু আপনাদের ধোয়া লাগতো,
চলতে পারতেন না। কিন্তু তারপরেও বাচ্চা মানুষের চাঁদে আপনার আমাদের ঘরে গরিব কারণে আমাদের চাঁদের আলো দিতে পারেন আল্লাহ, এটা কি আমাদের দোষ যে চাঁদের আলো কেন দিল? আপনাদের ঘরে তো মনে করেন এমন বাচ্চা দেয়, বড় লোকের কাছে তো বাচ্চা আসে যে কানা হয় খোড়া হয় ল্যাংড়া, কই কোন সময় তো গরিব প্রায় বলে না, খোড়া দেন বলে না যে অমুকের ঘরে কানা হয়েছে খোড়া হয়েছে।
খোটা দেয় না, কারণ গরিব তো সাহসী পায় না বলার জন্য, কারণ পৃথিবীটা তো বড় লোকেদের জন্যই আল্লাহ তৈরি করছে, এরকম কিছু।
হুম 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 এই জন্য হুম এরকম কিছুই হইতে পারে না। হলে আমার ঘরে চাঁদের আলো আসাতে ওদের কেন এত ই লাগবে?
আচ্ছা বোন, এই যে আপনি রাস্তাঘাটে অনেক সময় বের হন, অনেকে কি আপনাকে বলে যে বোন তোমার বাচ্চাটা আমাকে দিয়ে দাও, আমার বাচ্চা নাই, তোমাকে দশ লাখ টাকা দেবো, বিশ লাখ টাকা দেবো, এরকম কিছু
হুম, হ্যাঁ, এমন এমন মনে করেন এই ফেসবুকে এই ছবিটা ভাইরাল হওয়ার আগে মানে ওর জন্ম থেকে এ পর্যন্ত হাজারো মানুষ ওকে বলছে যে তোমার বাচ্চাটা আমাকে দিয়ে দাও, আমি লালন পালন করে অনেকভাবে বলছে। কিন্তু তারপর আমি বলছি যে আপনাদের কোটি টাকা একদিকে থুবেন আর আমার বাচ্চা আরেকদিকে, আমি বাচ্চা নিয়ে যাবো, কিন্তু আপনার কোটি টাকা আমার দরকার নাই। আপনি আমার কোটি টাকা দেবেন, হয়তো আমি বসে বসে খাবো, কিন্তু সারা জীবন আমার চোখের পানি পড়বে যে আমার বাচ্চাটা কেমন আছে,
রেখেছে মা।
হ্যাঁ
কেমন আছে, আমার বাচ্চা কতটুকু ভালো আছে। যখন এই বাচ্চাটা বড় হয়ে জানবে যে না আমার মা আমাকে টাকার কারণে মা বিক্রি করে দিছে, তার মনে তখন একটা আঘাত আসবে, আর ওই আঘাতে আমার কোটি টাকাও কিন্তু আমার কাছে থাকবে না, চুরমার হয়ে যাবে।
বিক্রি করা যায়।
ওই কোটি টাকাও আমার কাছে তখন থাকবে না। আর যদি আমি এই বাচ্চাটা কষ্ট করে বড় করি, বড় হলে ও যদি জানে যে আমার মা আমার জন্য এতটুকু কষ্ট করছে, তার মানে একটু হলো মায়া হবে যে না আমার মা আমার জন্য এতটুকু কষ্ট করে বড় করছে, আমি ওভাবে মার কষ্টটা যাতে দুঃখ কষ্ট দূর করতে পারি, এটা চেষ্টা করবে।
আপনার কি আপনি কি বাবা মা আছে?
না, আমার বাবা মা নাই।
মানে আপনার কোটি পৃথিবীর অর্ধেক দিয়ে দিলে আপনি দিবেন না আপনার সন্তান?
না না, আমার পৃথিবী অর্ধেক কেন, আমার সারা পৃথিবী দেখে দিলে আমি দিব না।
তো বোন, অনেকে যারা সন্তান হয়, দর্শক শ্রোতা, আমরা অনেক নাবালক শিশু রাস্তাঘাটে কিন্তু দেখি যে ফেলে চলে যায়, মানে জন্ম নিছে এরপর কিন্তু পাওয়া যায়, এরকম বাচ্চা কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেকে কিন্তু দেখেছেন। তো তারা আসলে কেমন মা বলেন তো?
তারা কেমন মা আমি দেখেন, ওরা ওরা মা যাতে নারী যাতে কলঙ্ক, আমি বলতে চাই তারা নারী জাতি কলঙ্ক। যে মা একটা সন্তানের কষ্ট দুঃখ বুঝবে না, সে আসলে মা না, সে কখন মা হতে পারে না। তার মনে কোনো মায়া দয়া নাই। যার যার বাচ্চা আমি যদি জন্ম দিই, এ বাচ্চার প্রতি আমার মায়া অবশ্যই হবে, কেন হবে না? কারণ আমি তাকে জন্ম দিছি, আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছি, আমার কি কষ্ট হয় নাই? হওয়া কিন্তু সোজা সোজা না, মা হতে গেলে অনেক কষ্ট করতে হয়। তা আমি এত কষ্ট করে জন্ম দিতে পারি, তাহলে আমি লালন পালন করতে পারবো না কেন? আমি তার লালন পালন কেন করতে পারবো না? আমি যদি লালন পালন করতেই না পারি তাহলে জন্ম দেবো কেন? আমি চাচ্ছি যে মনে করো আমার এই ছবিটা যে প্রথম ফেসবুকে আপলোড করছে, আমি তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। কারণ এ বাচ্চা নিয়ে আমাকে অনেক হয়রানি করতেছে। আমার নিজের বাচ্চা নিয়ে আমি কেন হয়রানি হব? উনি কি ওনার বাচ্চা নিয়ে হয়রানি হয়েছে? উনি তো ওনার বাচ্চা নিয়ে হয়রানি হচ্ছে না, উনি তো শান্তি মতো ঘুমাচ্ছে। কিন্তু আমি কেন হয়রানি হব? উনি যদি ওনার বাচ্চা নিয়ে ঘুমাইতে পারে, তাহলে আমি কেন ঘুমাইতে পারবো না আমার বাচ্চা নিয়ে? আমার অপরাধটা কি? আমার অপরাধটা ওনাকে বের করে দিতে বলেন যে আমি এই অপরাধটা করছি, আমার বাচ্চাটা নিয়ে বের হওয়া কি আমার অপরাধ? আমার কি কোনো স্বাধীনতা নাই? ওনাদের যদি স্বাধীনতা থাকতে পারে, সবাই যদি স্বাধীনভাবে চলতে পারে এদেশের নাগরিক হয়ে, তাহলে আমি আমি কি ভুল করছি? আমি এদেশের নাগরিক হয়ে আমি কেন স্বাধীনতা পাবো না? আমার বাচ্চা নিয়ে আমি চলতে পারবো না কেন রাস্তাঘাটে? আমি কেন হয়রানি হবো?
আমার এই এই বিচারটা আমি দেশবাসীর কাছে চাই এবং আইনের লোকের কাছে বলি যে আইনের লোক আমার পাশে এসে দাঁড়াক। যে আমার ছবিগুলো পোস্ট করছে, আমি তাদের মধ্যে দুইজনের আইডি নাম জানি, এই চিনি, এবং একজনের ফোন নাম্বার আছে, মানে আমার কাছে নেই, আছে একজনের কাছে, আমি সেটা দিতে পারবো। আইনের লোক আমার পাশে এসে দাঁড়াক,
তো
আইনের আওতায় না আমি তাদের বিচার করতে চাই, যাতে এমন ঘটনা আর কোনো নারীর সাথে না ঘটে। আমার সাথে যেমন ঘটেছে এরম যাতে আর কোনো মা বোনের কাছে এমন ঘটনা না ঘটে, এর শাস্তি চাই আমি।
তো প্রিয় দর্শক, আপনাদের সবার কাছে অনুরোধ করব, এই বোনটি তার সন্তান নিয়ে যে একটি ঘর, ছোট্ট একটি ঘর, ছয় ফিট বাই সাত ফিট একটি রুম, সেই রুমের ভিতরে থাকতেছে। এর ভিতরে টয়লেটের সে পাইপও কিন্তু দেখেছি, মানে এত কষ্ট করে কিন্তু সে বসবাস করতেছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করবো, এই বোনটির পাশে আপনারা একটু দাঁড়াবেন, বোনটিকে একটু সাহায্য সহায়তা করবেন। আমরা ওনার ঠিকানাটা বলে দিচ্ছি, আপনার ঠিকানা হলো
সবুজ বাংলা, মিরপুর এগারো সবুজ বাংলা।
মিরপুর এগারো সবুজ বাংলা রোডে। এখানে আসলে এই বোনের ছবি দেখালে কিন্তু ওই বোন আপনারা দেখতে পাবেন। তো যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই একটু ওনার পাশে দাঁড়াবেন, এটাই আপনাদের কাছে দাবি রাখছি।
ছবি দেখালে যে কেউ চিনবে।
তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।